আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের তিয়াত্তর দলের মধ্যে গোপনবাদী ও আধুনিক গোমরাহ_ফিরকা নয়টি। এর মধ্যে একটি হলো আধুনিক খারিজি বা উগ্র জিহাদি। এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, প্রথমেই বলে রাখি, ইসলাম ধর্মের তিয়াত্তরটি দলের নাম রয়েছে, যার মধ্যে একটি দল প্রকৃত ইসলাম এবং প্রকৃত ইসলামের অনুসারী। সে দলটির নাম হলো আহলুস_সুন্নাহ ওয়াল জামা। এবং বাকি বাহাত্তরটি দলের মধ্যে একটি গ্রুপ আছে খারিজি। ওই খারিজি গ্রুপের মধ্যে বিভিন্ন কার্যকলাপ, কিন্তু বর্তমানে সেই খারিজি গ্রুপের বিলুপ্তি এবং আধুনিক খারিজি উগ্র জিহাদি তৌহিদি জনতা নামের যে একটি দল, সে বাহাত্তর দলের জাহান্নামী বাহাত্তর দলের একটি দল, যারা ইসলামকে ব্যবহার করে উগ্রবাদ, মব মব ভায়োলেন্স ইত্যাদি করে থাকে। তাদের মতের সাথে মিল না হলে কাউকে উচ্ছেদ, ভাঙচুর, হত্যা, গলা কাটা, রগ কাটা ইত্যাদি করে থাকে। এই উগ্র জিহাদি পন্থীটি বিভিন্ন গোত্রে, বিভিন্ন দলে, বিভিন্ন রাজনৈতিক দলে তারা প্রকাশ পাচ্ছে। তাদের এই উগ্রবাদের কারণে প্রত্যেকটি দেশেই ধর্মীয় দাঙ্গা, সামাজিক দাঙ্গা, বিভিন্ন প্রকার অসামাজিক কার্যকলাপ চলছে, যার কারণেই আজ মুসলমানরা বিশ্ব দরবারে জঙ্গিবাদী তকমা পাচ্ছে, উগ্রবাদী তকমা পাচ্ছে এই বাহাত্তর দলের অপকর্মের কারণে। প্রিয় বন্ধুরা, আজকে এই আধুনিক খারিজির ভূমিকা ও পরিচিতি প্রথমে আপনাদের সামনে তুলে ধরছি। ইতিহাসে খারিজিরা ছিল ইসলামের প্রাথমিক যুগের একটি চরমপন্থী গোষ্ঠী। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী যুগে খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে উদ্ভব লাভ করে। আজকের যুগে এই মনোভাব দৃষ্টিভঙ্গির একদল মানুষ আবারও উগ্র জিহাদি নামে পরিচিত হয়ে ইসলামের চেহারা বিকৃত করছে। এরা নিজেদের ইসলামপন্থী দাবি করলেও প্রকৃতপক্ষে ইসলামের মূল মর্ম, রহমত, ন্যায় ও সংযম সব কিছুই তারা অমান্য করছে। শুধু তাদের মত, সমাজের উপর চাপিয়ে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় প্যারায় থাকছে ঐতিহাসিক উৎপত্তি ও প্রাথমিক খারিজি আন্দোলন। খারিজিদের উৎপত্তি ঘটে খলিফা আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া এর মধ্যকার সিফফিন যুদ্ধ পরবর্তী সালিসির ঘটনায় তারা বলেছিল, হুকুম কেবল আল্লাহরই, কিন্তু এই আয়াতকে ভুল ব্যাখ্যা করে মুসলিমদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বে এদের সম্পর্কে সতর্ক করে বলেছেন, তারা কুরআন পড়বে কিন্তু তা তাদের গলার নিচে নামবে না। তারা ইসলামকে এমন বের হয়ে যাবে যেন তীর ধনুক থেকে বের হয়ে যায়। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার তিনশো চৌচল্লিশ। অর্থাৎ এই খারিজিরা এমনভাবে ইসলাম প্রচার করবে, তাদের বেশ পোশাক, দাড়ি, টুপি, পাঞ্জাবি, তাদের বেশভূষ দেখলেই মনে হবে প্রকৃত ইসলামের অনুসারী তারাই, কিন্তু তারা ইসলামের নামে উগ্রতা সমাজে ছড়িয়ে দিবে। ইন্নাল হুকমা ইল্লাল্লাহ, এই জগতে আল্লাহর হুকুম ব্যতীত কিছুই কায়েম করতে দেওয়া হবে না। এই স্লোগান, এই তৌহিদি জনতার এই স্লোগান যা সমাজকে দুর্ভিক্ষ করে তুলেছে। প্যারা তিন, আধুনিক যুগে খারিজি চিন্তার পূর্ণজন্ম। বর্তমান যুগে এই চিন্তা পুনরায় দেখা দেয় বিভিন্ন উগ্র জিহাদি গোষ্ঠীর মধ্যে, যেমন আল কায়দা, is, Boko Haram প্রভৃতি। তারা ইসলামী খেলাফত ও শরিয়ার নামে অজ্ঞ ও চরম সহিংসতা কর্মকাণ্ডে লিপ্ত হয়। প্রকৃত ইসলামী জিহাদ যেখানে শৃঙ্খলাপূর্ণ ও ন্যায্য প্রতিরোধের শিক্ষা দেয়, সেখানে এই দলগুলো নির্বিচারে রক্তপাত ও আত্মঘাতী হামলা, নারী শিশু হত্যা, মুসলিম রাষ্ট্রে ধ্বংসযজ্ঞ চালায়। যেমন বাংলাদেশে তারা প্রকাশ পাচ্ছে তৌহিদি জনতা নামে। প্যারা চার, আকিদা ও বিশ্বাসগত বিচ্যুতি। আধুনিক খারিজিরা দাবি করে যারা তাদের মতো নয় তারা কাফের। তারা তাকফির, অন্য মুসলিমকে কাফের ঘোষণা করে ইসলামের মূল শিক্ষার বিরোধিতা করে। অথচ কুরআনে আল্লাহ পাক বলেছেন, হে মুমিনগণ, যদি দুই মুসলিম দলের মধ্যে যুদ্ধ হয় তবে তাদের মধ্যে মীমাংসা করো। সূরা হুজরাত। এখানে দেখা যায় আল্লাহ মুসলিমকে কখনো কাফের বলেনি, বরং মিলন ও শান্তির নির্দেশ দিয়েছেন। পঞ্চম প্যারা, তাদের আমল ও ইবাদত বিকৃতি। উগ্র খারিজিরা নামাজ, রোজা ও জিহাদ সব কিছু করে, কিন্তু তা করে উদ্দেশ্যহীনতাহীনভাবে। তারা ইসলামী শরিয়া ও সৌন্দর্য মানবিকতা হারিয়ে শুধু শত্রুতা ও হিংসার হিংসা জ্বালায় পরিচালিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তাদের নামাজকে তুচ্ছ মনে করবে, তোমা তুমি তাদের নামাজকে তুচ্ছ মনে করবে, তোমার নামাজ তাদের তুলনায় কিছুই মনে হবে না, কিন্তু তারা ইসলাম থেকে বেরিয়ে যাবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার ছেষট্টি। অর্থাৎ তাদের বেশভূষার ইবাদত বন্দেগী এমন হবে, তার সামনে মনে হবে আপনি নিজে মুসলমানই না, কিন্তু আসলে সে মুসলমান না, সে বাহাত্তর কাতারের উগ্র খারিজি তৌহিদি জনতা নামের এক জাহান্নামী ভ্রান্ত দল। ষষ্ঠ প্যারা, ইসলামিক ইতিহাসবিদ ও ইমামদের মতামত। ইমাম আশারি রহমতুল্লাহ আলাই, ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাই উভয়ই বলেছেন, খারিজিরা ইসলাম ইসলামী উম্মা থেকে বিচ্ছিন্ন, কারণ তারা তাকফির মূল নীতি সরি মূলনীতি গ্রহণ করেছে এবং কুরআনের অর্থ বিকৃত করেছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেন, যে ব্যক্তি অন্য মুসলিমকে অন্যায়ভাবে কাফের বলে সে নিজেকেই বড় বিপদে পড়ে। ইবনে কাসির, শাতিবি, ইবনে তাইমিয়া সহ বহু ঐতিহাসিক তাদেরকে বাহ্যিকভাবে ধার্মিক কিন্তু অন্তরে বিভ্রান্ত বলে অবহিত করেছে। কিন্তু এখানে ইবনে তাইমিয়া তিনি মুজাসসিমা গ্রুপের অন্তর্ভুক্ত, কারণ তিনি আল্লাহ তাআলার আকার ইঙ্গিত বর্ণনা করেছেন। সত্য সুফিদের অবস্থান ও তাদের শিক্ষা। সত্য সুফিরা কখনো উগ্রতা বা বা জবরদস্তিকে সমর্থন করেনি। তারা ইসলামের অন্তর্নিহিত রহমত, তাসফিয়া, আত্মশুদ্ধি ও ইহসানের শিক্ষা দিয়েছেন। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাই বলেছেন, যে জিহাদ নিজের নফসের বিরুদ্ধে করে না, তার বাহ্যিক জিহাদ মূল্যহীন। সুতরাং সুফিদের আসল লক্ষ্য শান্তি, না যে কোনো উগ্রতা। অষ্টম, তাদের কার্যকলাপের ফলাফল ও সমাজে প্রভাব। এই গোষ্ঠীগুলো মুসলিম বিশ্বের ভাবমূর্তি নষ্ট করছে, অমুসলিম বিশ্বে ইসলামকে ভয় ও ঘৃণার প্রতীক বানিয়েছে। তাদের কারণে প্রকৃত ইসলামপন্থী আলেম ও তাসাউফ কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক যুবক তাদের বিভ্রান্ত ব্যাখ্যায় জড়িয়ে চরম পথে চলে যাচ্ছে। কুরআন হাদিসের আলোকে সমাধান। আল্লাহ বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। সূরা মায়েদা বত্রিশ নম্বর আয়াত। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উম্মার মধ্যে বিভক্ত সৃষ্টি করো না, যে বিভক্ত সৃষ্টি করে সে আমার উম্মার অন্তর্ভুক্ত নয়। তিরমিজি হাদিস তিন হাজার তেইশ। অতএব ইসলামের নামে রক্তপাত কোনোভাবেই জায়েজ নয়, যেটা প্রকৃত জিহাদ সেটা অবশ্যই জায়েজ। প্যারা দশ, উপসংহার ও আহ্বান। আধুনিক খারিজি উগ্রতা ইসলাম নয়, বরং ইসলামের বিকৃতি। আহলুস সুন্নাহ ওয়াল জামার প্রকৃত শিক্ষা হলো ভালোবাসা, সংযম, ন্যায় ন্যায়ের প্রচার। আমাদের দায়িত্ব হলো উগ্র চিন্তার মোকাবেলা করা, সত্য সুফীদের সম্মান করা এবং কুরআন সুন্নাহর সঠিক ব্যাখ্যা অনুসারে শান্তি ও ঐক্যের পথে ফিরে আসা। ইসলাম কখনো রক্তপাত চায় না, ইসলাম চায় আত্মশুদ্ধি ও মানবতার কল্যাণ। আর অবশ্যই ইসলামে জিহাদ আছে, যে জিহাদ একটা রাষ্ট্র অন্য রাষ্ট্রের প্রতি, মুসলিম রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের ইমাম যুদ্ধ ঘোষণা করে, তখন জিহাদ জায়েজ। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আধুনিক খারিজি, উগ্র জিহাদি, তৌহিদি জনতা থেকে বিরত থাকুন।